গোডাউনের ভিতরে যায়, গোডাউনের ভিতরে যাওয়ার পরে দেখে আমার এখানে এক হাজার বস্তা মজুত আছে, কত বস্তা লাগবে? এরপরে এক হাজার বস্তা দেখার পরে বিভিন্ন বস্তার ভিতরে খোসা দেয়, আর ওই চালের সাথে মিলায় দেখে চাল ঠিক আছে কিনা। মিলানের পরে যেই চাল পছন্দ হয় এরপরে বলে আমাকে আপনি দুইশো বস্তা দেন, তিনশো বস্তা দেন। এর দ্বারা আপনি কি বুঝলেন? একজন ব্যক্তি যদি চাল ক্রয় করতে গিয়া অল্প ছোট্ট বাটির ভিতরে স্যাম্পল দেখার কারণে গোডাউনে যাওয়ার যদি তৌফিক হয়, গোডাউনে যাওয়ার যদি সুযোগ হয়, তাহলে দুনিয়ার এই স্যাম্পল মাহফিলের ভিতরে আসলে মূল গোডাউন জান্নাত আল্লাহ পাক রব্বুল আলামিনের যাওয়ার তৌফিক নসিব করবে। এই দুনিয়ার স্যাম্পল মাহফিলে যদি আমরা উপস্থিত হই, আল্লাহর মোহাব্বত অন্তরে নিয়ে যদি এই মাহফিলে উপস্থিত হই, আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাতের মাহফিলে যাওয়ার তৌফিক নসিব করবে। বলেন আলহামদুলিল্লাহ। এই জন্য দুনিয়ার যে সমস্ত জায়গায় কোরআনের কথা হয়, জিকিরের কথা হয়, তাফসীরের আলোচনা হয়, ওই সমস্ত ময়দানটাকে আল্লাহ রাসূল বলছে জান্নাতের ময়দান। মানে জান্নাতে যেই ময়দান হবে, জান্নাতে যেই মাহফিল হবে, ওই মাহফিলের জান্নাতের একটা নমুনা হলো এই তাফসীরুল কোরআন মাহফিল। একটু আস্তে করে বলেন। তা বলতেছিলাম সূরা বাকারার শুরুতেই আল্লাহ হুরুফে মুকাত্তাআত দান করছে। জান্নাতি বান্দাদেরকে আল্লাহ এক এক করে ডাকতে থাকবেন, আমল অনুযায়ী ডাকবে। যেই বান্দা এই হুরুফে মুকাত্তাআতের ভিতরে আল্লাহ কোন পুরস্কার রাখছে, কোন জান্নাত, কোন নাজ নিয়ামত আল্লাহ রাখছে, ওই বান্দাকে ডাকবে। ডাকার পরে লক্ষ লক্ষ কোটি কোটি জান্নাতি বান্দাদের সামনে আল্লাহ পাক রব্বুল আলামিন বলতে থাকবে, ও আমার জান্নাতি বান্দা, আমি আল্লাহ হুরুফে মুকাত্তাআতের নাজ নিয়ামত আমি তোমাকে দান করলাম। আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাতি বান্দাদেরকে স্পেশাল গিফট দেওয়ার জন্য, সারপ্রাইজ দেওয়ার জন্য হরফে মুকাত্তাআত দিয়েছে। এবং হরফে মুকাত্তাআতের ভিতরে আল্লাহ কি নাজ নিয়ামত দান করছে এটা কাউকে বলে নাই, এমনকি আল্লাহ নবীকেও বলে নাই। না বলার কারণ হলো আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দাদেরকে জান্নাতের ভিতরে সারপ্রাইজ দিতে চায়, হঠাৎ প্রাইজ দিতে চায়। আল্লাহ জান্নাতি বান্দাদের সামনে এক একটা হরফে মুকাত্তাআত তেলাওয়াত করবে, আর এক একটা হরফে মুকাত্তাআতের নাজ নিয়ামত আল্লাহ জান্নাতি বান্দাদেরকে দান করবে।
এই হুরুফে মুকাত্তাআত বলার পরই আল্লাহ পাক রব্বুল আলামিন কঠিন আলোচনা শুরু করলেন। যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন। বলেন আল্লাহু আকবার। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনের শুরুতেই যালিকাল কিতাবু লা রাইবা ফী, যালিকাল কিতাব মানে এই কিতাব, কালামুল্লাহর ভিতরে লা রাইবা ফি কোনো সন্দেহ নাই, এবং নাই, সেবং নাই, বরং নাই, সুতরাং নাই, কোন ধরনের প্রশ্নই কোরআনের ভিতরে চলবে না। এটা ভিন্ন ধর্মী একটা কিতাব। বলে কেমন কিতাব? দুনিয়ার ভিতরে হাজারো রাইটার, হাজারো লেখক, হাজারো মুসান্নিফ, লক্ষ লক্ষ কিতাব লেখার পরে, বই লেখার পরে আজ পর্যন্ত কেউ চ্যালেঞ্জ করে বলতে পারে নাই, বুকে সৎ সাহস নিয়ে বলতে পারে নাই আমার কিতাবের ভিতরে কোনো সন্দেহ নাই। কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন এই কিতাব নাজিল করার শুরুতেই বলছে জালিকাল কিতাবু লা রাইবা ফি, এই কোরআনের ভিতরে কোনো সন্দেহ নাই। কোরআনের ভিতরে কোনো সন্দেহ আছে নাকি? কোরআনের ভিতরে যে সন্দেহ নাই কেন বললেন, কিসের জন্য বললেন, অনেক বড় ব্যাপক আলোচনা। তবে আমি সংক্ষেপে আপনাদের সামনে একটা কথা বোঝাতে চাই। কোরআনের ভিতরে যার্রা পরিমাণে কোনো সন্দেহ আছে বা থাকতে পারে এমন কোন আবার যদি আল্লাহ পাক রব্বুল আলামিন অন্য লেখকদের মতো লেখতেন, কোরআনের ভিতরে যদি ভুল পান তাহলে আপনি বলবেন আমি পরবর্তী নাজিলকৃত সময় আমি সংশোধন করব। তাহলে দেখতেন কোরআনের ভিতরে বহুত ভুল ধরা শুরু হয়ে যেত, কোরআনের বহুত আইনকে অমান্য করত। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনের ভিতরে বলছে চুরি করা হারাম, মানুষের মাল আত্মসাৎ করা হারাম, মানুষের জান অপহরণ করা হারাম, মানুষের সাথে খারাপ আচরণ করা হারাম, ওজনে কম দেওয়া হারাম, সুদ খাওয়া হারাম, ঘুষ খাওয়া হারাম, নামাজ ছেড়ে দিলে জাহান্নাম কামাই হবে। এই জিনিসগুলি যে কোরআনের ভিতরে বলছে, মানে আল্লাহ এক কথাই বুঝাইতে চাইছে কোরআনের ভিতরে কোনো সন্দেহ নাই, কোরআনের ভিতরে যত হুকুম রয়েছে সব আমি আল্লাহ পাক রব্বুল আলামিন কার্যকর করে দেখাবো, সব কার্যকরী। যালিকাল কিতাবু লা রাইবা ফি, আল্লাহ পাক রব্বুল আলামিন এই কিতাবের ভিতরে কোনো ভুল রাখে নাই। এখন বলতে পারেন এই ভুল রাখে নাই, এই কিতাবটা দিয়ে করবোটা কি? লা রাইবা ফি, এই কোরআনের ভিতরে কোনো সন্দেহ নাই, ভুল নাই। এই নির্ভুল কিতাবটা আল্লাহ পাক রব্বুল আলামিন মানুষের উপরে নাজিল করছেন।
মানুষের উপরে আল্লাহ নির্ভুল কোরআনটাকে নাজিল করার পরে আল্লাহ পাক রব্বুল আলামিন বলছে, খবরদারের ভিতরে কোনো ভুল নাই। এই ভুল নাই, নির্ভুল কিতাবটা দিয়ে আমরা করবোটা কি, এটার কাজ কি, এই কিতাবটা দিয়ে আমাদের করণীয় কি, বর্জনীয় কি, কিতাব দিয়ে আমাদের কাজ কি, কি কাজ আমরা করব। পরের আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন হুদাল লিল মুত্তাকিন। আমি আল্লাহ পাক রব্বুল আলামিন এই নির্ভুল কোরআনটাকে আল্লাহ আমি মুত্তাকিদের জন্য হেদায়েত স্বরূপ বানিয়ে দিয়েছি। এই কোরআনটা হলো মুত্তাকিদের জন্য হেদায়েত। কাদের জন্য হেদায়েত? মুত্তাকি বলা হয় বিশ্বাসী যারা তাদেরকে। মুত্তাকিদের জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনকে হেদায়েত বানিয়ে দিয়েছে। তাহলে কোরআন যদি হেদায়েত বানাতে হয়, কোরআন যদি হেদায়েতের বাণী বানাতে হয়, তাহলে মুত্তাকি হওয়া লাগবে না লাগবে না? কোরআন যদি আপনি হেদায়েত বানিয়েতে চান, কোরআনকে যদি আপনি সাথী বানাতে চান, কোরআনকে যদি কবরে নিয়ে যেতে চান, কোরআনকে যদি আপনি সুপারিশকারী বানাতে চান, সর্বপ্রথম কি হওয়া লাগবে? জোরে বলেন, কি হওয়া লাগবে? মুত্তাকি হওয়া লাগবে। জোরে বলেন, কি হওয়া লাগবে? মুত্তাকি হওয়া লাগবে। কেননা আল্লাহ পাক রব্বুল আলামিন শুধুমাত্র কেবলমাত্র মুত্তাকিদের কথা বলেছেন, যারা মুত্তাকি তাদের জন্য আমি আল্লাহ কোরআনকে হেদায়েত বানাবো, আর যারা মুত্তাকি হতে পারবে না আল্লাহ তাদেরকে কোরআনটা হেদায়েত বানাবে না। আর কোরআন যদি কোনো বান্দার জন্য হেদায়েত না হয়, কোরআনের বাণী যদি কোনো বান্দার জন্য হেদায়েতের রশি কাঠি না হয়, কোরআন যদি কোনো বান্দার সুপারিশকারী না হয়, কোরআন যদি তার সাথী না হয়, তাহলে ওই বান্দার জান্নাতে যাওয়ার মতো কোনো চান্স থাকবে না। এই জন্য জান্নাতে যাওয়ার জন্য কোরআনকে সাথী বানানো লাগবে কি লাগবে না? কোরআনকে যদি আপনি সাথী বানাতে চান, কোরআনকে যদি আপনি হেদায়েত বানাতে চান, তাহলে মুত্তাকি হওয়া লাগবে। জোরে বলেন, কি হওয়া লাগবে?